আপনার নামই তো নেপাল দাস।
হ্যাঁ।
আচ্ছা, কালকে কি হয়েছিল?
কালকে হয়েছিল ঘটনাটা, আমি দিনভর বাড়িতে ছিলাম, জানি না কী হয়েছিল স্ট্যান্ডে। আমি গেছি, বছরখালি পুজো হয় আমাদের স্ট্যান্ডে, আমি গাড়ি টাড়ি সাজিয়ে টাজিয়ে নিয়ে গেছিলাম ওখানে।
হুম।
যাওয়ার পরে রাত্রি 9:30 বাজে, আমার পাড়ার ভাড়া ছিল, ভাড়াটাকে নামিয়ে 10টার সময় আমি চলে গেছি স্ট্যান্ডে। যাওয়ার পরে ওই ছেলেটাকে আমি কোনোদিন দেখিনি, চিনি না, ওর সাথে আমার সাথে কোনোদিন শত্রুতা নেই, জানিও না ওকে আমি। ও মেশিন নিয়ে বার করে বলছে লোকটা বসেছিল কোথায় গেল, বল বল, আমার উপরে আক্রমণ করলো, আমাকে মারলো, গুলি দুবার চালানোর চেষ্টাও করেছিল কিন্তু গুলি বেরোয়নি। আমি জীবন বাঁচানোর জন্যে ওকে ধাক্কা ধাক্কি দিয়ে পালানোর চেষ্টা করেছি। তারপর পাড়ার লোক সব দৌড়িয়ে গেল, কী হয়েছে কী হয়েছে কী হয়েছে। তারপর ছেলেটা আমবাগানের দিকে পালিয়ে গেল।
কজন ছিল ওরা সংখ্যায়?
ও একাই ছিল ছেলেটা।
একাই ছিল।
হ্যাঁ।
আপনি এর আগে কখনো তাকে দেখেননি?
না, কোনোদিন আমি তাকে দেখিনি।
আপনার সাথে কোনো শত্রুতা অন্য কারো স্ট্যান্ডের?
না, না।
আপনি তো টোটো চালান।
আমি টোটো চালাই, আমি গরিব মানুষ, আমি টোটো চালাই, কার সাথে আমি ঝগড়া অশান্তি করবো? আমার বউ বাচ্চা আছে, বয়স্ক মা আছে, কার সাথে আমি অশান্তি ঝগড়া করবো? কেউ আমার শত্রুতা নেই। কিন্তু হঠাৎ এটা কীভাবে হয়ে গেল আমি নিজেও বুঝতে পারছি না।
কি মনে হচ্ছে কেন আপনার উপরেই এভাবে হামলাটা চালানো হলো?
এটা বিষয়ে আমি এখনও সঠিক মানে ভেবে উঠতে পারছি না যে এটা কী কারণে আমার সাথে এরকম হয়ে গেল। হয়তো দেখা গেলো অন্য কাউকে টার্গেট করার জন্য এসেছিলো, হয়তো আমাকেই পেয়ে গেলো ওই জায়গাটায়।
আপনার কি মনে হচ্ছে এখানে কোনো রাজনৈতিক ব্যাপার আছে কি?
না, এটা রাজনীতির ব্যাপার আসছে না এখানে।
তা আপনি তো ছেলেটাকেও চেনেন না এবং তার সাথে আপনার কোনো ঝামেলাও নেই, তাহলে আপনি বলছেন যে এখানে রাজনৈতিক ব্যাপারও নেই, তাহলে হঠাৎ করে আপনার উপরেই কেন আক্রমণ হলো?
আমি চিনি না। না।
আপনি কখন মানে ওখানে কতক্ষণ ছিলেন?
তা আমি ওখানে ছিলাম মানে 10টা 15-তে কৃষ্ণনগর ঢোকে, ওই কৃষ্ণনগরটা আপ প্ল্যাটফর্মে 10টা 15-তে কৃষ্ণনগর ঢোকে, কৃষ্ণনগরের প্যাসেঞ্জার আমার গাড়িতে ছিল। আমি দুপুরবেলায় আমার বাড়িতে এই পাশে পাশে বাড়িতে একটু দেখেন এদিকে ক্যামেরাটা, এই পাশে পাশে বাড়িতে একটু অনুষ্ঠান ছিল, এখানে একটু খাওয়া দাওয়া করেছিলাম। অসুস্থ শরীরটা আমার অসুস্থ লাগছিলো, ভালো লাগছিলো না। আমি ওকে বললাম তুই প্যাসেঞ্জারগুলো বসিয়ে নে, আমি বাড়ি যাবো। এবার বাড়ি চলে আসলাম, আসতে যাবো, এবার তার মধ্যেই আমার সাথে এরকম দুর্ঘটনা ঘটে গেল। ছেলেটাকে আমি চিনি না, জানি না, কোনোদিন দেখিনি, হঠাৎ আমার সাথে এরকম কীভাবে হয়ে গেল আমি নিজেও বুঝতে পারছি না।
আপনার নাম?
নেপাল দাস।